কবি শঙ্খ ঘোষের যমুনাবতী পাঠে চন্দনা সান্নাল ওয়ান মোর আর্ট ফর্চুনেট ওয়ারি অফ ব্রেথ রাশি ইমফর্চুনেট গন টু হার্ট ডেট নিভন্ত এই চুল্লিতে মা একটু আগুন দে আর একটু কাল বেঁচেই থাকি বাঁচার আনন্দে নতুন নতুন পায়রা গুলি খাঁচাতে বন্দি দু এক মুঠো ভাত ফেলে তা ওরাতে বন্দি হায় তোকে ভাত দিই কি করে যে ভাত দিই হায় হায় তোকে ভাত দেব কি দিয়ে যে ভাত দেব হায় নিভন্ত এই চুল্লি তবে একটু আগুন দে হাড়ের শিরায় শিখার মাতন মরার আনন্দে দুই পারে দুই রুই কাতলার মারুনি ফন্দি বাঁচার আশায় হাত হাতিয়ার মৃত্যুতে মন দি বলগিনা টর্গিনা জমকে কে সামলায় ধার চকচকে থাবা দেখছো না হামলায় ও হামলায় কান্না কন্যার মায়ের ধবনীতে আকুল ঢেউ তোলে জলে না মায়ের কান্নায় মেয়ে রক্তের উষ্ণ হাহাকার মরে না চললো মেয়ে রণে চললো বাজে না ডমদু অস্ত্র ঝনঝন করে না জানল না কেউ তা চললো মেয়ে রনে চলল পেশির দৃঢ় ব্যথা মুঠোর দৃঢ় কথা চোখে দৃঢ় জ্বালা সঙ্গে চলল মেয়ে রনে চলল নেকড়ে ওজনে মৃত্যু এলো মৃত্যুরই গান গা মায়ের চোখে বাপের চোখে দু তিনটে গঙ্গা দুর্বাদ তার রক্ত লেগে সহস্র সঙ্গী জাগে থক থপ যোগকে ঢালে সহস্র মন্ধি যমুনাবতী সরস্বতী কাল যমুনার বিয়ে যমুনা তার বাসর রচে বারুদ বুকে দিয়ে বিষের টোপর নিয়ে যমুনাবতী সরস্বতী গেছে পথ দিয়ে দিয়েছে পথ গিয়ে নেভন্ত এই চুল্লিতে বোন আগুন ফলেছে